আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা জানতে চলেছেন একজন বিখ্যাত কবি ও দুর্ধর্ষ যোদ্ধা সাহাবীর ঘটনা, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও মদ্যপানের আসক্ত ছিলেন। তাহলে চলুন শুরু করা যাক। সাহাবী আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত কবি ও দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন, যিনি মদ পানের বদ অভ্যাসের কারণে প্রায়ই শাস্তি পেতেন। কিন্তু কাদিসিয়া যুদ্ধের সময় শিকলবন্দি থাকা সত্ত্বেও তার অদম্য সাহসিকতা এক অবিশ্বাস্য ঘটনা ঘটায়। তিনি সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সালমার অনুমতি নিয়ে পালিয়ে গিয়ে মুসলিমদের পক্ষে যুদ্ধ করে শত্রুদের ভীষণভাবে বিপর্যস্ত করেন। পরে ফিরে এসে আবার শিকল পরেন, যা দেখে সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে তাকে স্থায়ীভাবে মুক্তি দেন এবং আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনো মদ পান করবেন না। আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরেও মদ পানের বদ অভ্যাসে আসক্ত ছিলেন, যার কারণে তাকে প্রায়ই বেত্রাঘাত করা হতো। পারস্যের বিরুদ্ধে মুসলিমদের সবচেয়ে বড় যুদ্ধ কাদিসিয়ার যুদ্ধের ঠিক আগে মদ পানের কারণে তাকে শিকলবন্দি করে রাখা হয়। যুদ্ধ শুরু হলে তিনি শিকলবন্দি অবস্থায় জিহাদের তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন এবং সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সালমার কাছে মুক্তি চান। প্রতিজ্ঞা করেন যে ফিরে এসে আবার শিকল পরবেন অথবা শহীদ হলে তিনি মুক্ত হবেন। সালমা প্রথমে তাকে মুক্ত করার জন্য অস্বীকার করেন। আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু অনেক কাকুতি মিনতি করার পরে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তাকে মুক্তি দেন। তিনি সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া বালকায় চড়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েন এবং এমনভাবে যুদ্ধ করেন যে শত্রু সৈন্যরা ভীত হয়ে পড়েন। সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে এই বীরত্বপূর্ণ যুদ্ধ দেখে বলেন, এই ঘোড়ার চাল ও আক্রমণের ধরন আবু মিহজানের মতো, কিন্তু সে তো শিকলে বাঁধা, সে তো আমার কাছে বন্দী। যুদ্ধ শেষে আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে আবার শিকল পরেন এবং বন্দী হলেন। সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পুরো ঘটনা খুলে বললেন এবং সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে তাকে মুক্তি দেন এবং বলেন যে তিনি আর কখনো তাকে শাস্তি দেবেন না। আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনো মদ পান করবেন না। এই ঘটনাটি আবু মিহজান রাজিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান, জিহাদের প্রতি ভালোবাসা এবং অনুশোচনার এক অসাধারণ উদাহরণ, যা প্রমাণ করে যে ইমানদার ব্যক্তি ভুল করলেও আল্লাহর রহমতে সঠিক পথে ফিরে আসতে পারে।